এত ঠান্ডা পড়ছে, আল্লাহ, ঠান্ডায় সবার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরও একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। ঠান্ডায় বাচ্চা নিয়ে একবারে অবস্থা খারাপ, ঘরে একদম থাকতে চাচ্ছে না, শুধু বাইরে ঘুম মানে যেতে চাচ্ছে। এদিকে বাইরে তো অনেক বাতাস, আর আমাদের বাড়ি একবারে মানে মাঠের পাশে আর কি, মানে বাড়ির পাশেই খোলামেলা মাঠ, বাতাস আরো বেশি আসে বাড়িতে, মানে বাইরে বের হলেই বাতাস। আমি মেয়ের তো একবারে সর্দি লেগে গেছে, নাক দিয়ে সবসময় পানি পড়তেছে। তো ওকে আমি এভাবে লেপের মধ্যে নিয়ে আসছি। আর এখন তো যে ঠান্ডা পড়ছে, রোদের কোনো মানে চিহ্ন পর্যন্ত নেই, রোদ নেই, কিচ্ছু নেই, অবস্থা খুবই খারাপ। মেয়ের স্কুল খুলবে তো বগুড়ায় চলে যাব, তো মানে ভাবছি যে রোদ বের হবে তারপরে যাই বাচ্চা নিয়ে। তাছাড়া এই যে সিএনজিতে প্রচণ্ড বাতাস লাগে, এর মধ্যে নিয়ে গেলে বাচ্চা আরও অসুস্থ হয়ে যাবে, সেই জন্য একটু মানে দেরি করে যাইতে যাচ্ছি, কিন্তু উপায় নেই। 1 তারিখে মেয়ের স্কুল খুলবে, এখন এর মধ্যেই যেতে হবে বাসায়, কি আর করার। বাচ্চাকে জড়িয়ে চাদর দিয়ে জড়িয়ে মুড়িয়ে তারপরে নিয়ে যেতে হবে।
ওই যে ঘুমাচ্ছে, ঘুমাক, ঘুমাইলেও একটু আরাম পাবে।
তো এই যে মেয়েকে ঘুম পাড়াচ্ছি লেপের মধ্যে নিয়ে, যাতে একটু লেপের মধ্যে আরামে একটু ঘুমায়। তো পায়ের উপর নিয়ে ওকে দোল দোল করে দিচ্ছি।
লেপের মধ্যে একটু তাও চুপ করে শুয়ে থাকবে।
তো এই যে ঘুমাচ্ছে ও।
কি করবে ওটা দিয়ে?
মগ বানাবো।
হ্যাঁ,
মগ বানিয়ে দাও।
দাও।
সে কিন্তু লেগে ফেলছে আম্মু।
আমরা আগে কত মগ বানাইছি জানো, এটা দিয়ে। এবার মগ বানিয়ে বানিয়ে আমরা আগে খেলতাম জানো।
না, কেন কেন হবে না?
এটা হচ্ছে না,
প্লিজ আমাকে বানিয়ে দাও না।
এটা হচ্ছে না, এটা খুলে যাচ্ছে। এই যে এভাবে আমরা মগ বানিয়ে খেলতাম।
দেখি, এই যে আমার আম্মু বানিয়ে।
তুমি টুপি খুলছো কেন? টুপি খুলছো কেন তুমি? আমরা কোথায় আসছি? আমরা নানুমণিদের এই বারান্দায় আসছি, এই পাশে। এই যে পাশ থেকে বাইরে বারান্দায় আসলে চারিদিকে খোলা মাঠ দেখা যায়, অনেক সুন্দর। আর আম্মু এখানে এই যে চুলা এখানে রাখছিল, এই চুলা এখন ভেঙে গেছে। আমি এখানে আসলে খালি এই চুলায় রান্না করতাম, এখানে ভালো লাগতো, চারিদিকে বাতাস থাকতো, গরমের সময় রান্না করতে অনেক ভালো লাগতো।
এখন শীতের দিন, এখন আর রান্না করা যাবে না, কারণ এই পাশ দিয়ে শুধু বাতাস আর বাতাস আসে, রান্না করা যাবে না। তুমি কি করো? এদিকে এসো।
আমি একটু ঢাকছি, সব খেয়ে নিচ্ছে কাঠবিড়ালি।
আঠা ভরবে ওগুলার। আমরা চলে যাব কালকে বাড়িতে, আমরা কালকে বাসায় চলে যাব, তাই না?
কেন?
যে ঠান্ডা, আনাবিয়া তো একবারে ঠান্ডায় ফ্রিজ হয়ে যাবে সিএনজিতে করে যেতে যেতে।
কয়দিন থাকো না।
আনাবিয়া, তোমার ঠান্ডা লাগবে না? তুমি তো সিএনজির পাশে বসবে। হ্যাঁ,
মাঝখানে বসলে গরম লাগবে।
মাঝখানে আমি বসবো আনাবিয়াকে নিয়ে, তুমি হচ্ছিল পাশে বসবে সাইডে, নানু এক সাইডে বসবে।
কেন?
তাছাড়া তো আমি যদি সাইডে বসি আনাবিয়াকে তো ঠান্ডা লেগে যাবে। আমি আর মাঝখানে চাদর দিয়ে আনাবিয়াকে মুড়িয়ে নিয়ে থাকবো, তাই না আনাবিয়া? আনি পাখি, তুমি কালকে বাসায় যাবে? হ্যাঁ।
তো মেয়ে বলছে যে কাঁঠাল নাকি পেরে ও মাখায় খাবে, কোথায় দেখছে কাঁঠাল কি মাখায় খাওয়া যায়? খাওয়া যাবে, ও মাখায় খাবে সেজন্য বলছিল। আর এই যে আমাদের কামরাঙা গাছ, এই কামরাঙা এত টক, এত টক খাওয়া যায় না, মানে হলুদ হয়ে পেকে পেকে থাকে, দেখে মনে হবে যে খায়, কিন্তু খেতে গেলে সে বুঝবে এমন টক। তারপরে আমাদের মানে পাড়ার ছোট ছোট বাচ্চারা আসে, ওরা গাছে উঠে কামরাঙা নামিয়ে খায়। আর এইদিকে আমি বাসায় ছিল ইয়ে নিয়ে যাব, যে এগুলো মান নিয়ে যাব, মানে ডাটা এগুলো নিয়ে যাব, সেজন্য আম্মুকে বলছিলাম। তো আম্মু আবার কেটে দিচ্ছে যে সকালে নেওয়া যাবে না, সকালে যে কুয়াশা পড়ে ভিজে থাকে, মানে গাটা মেখে যাবে, সেজন্য আম্মু বিকালে এগুলো কেটে দিচ্ছে। তো মানে ডাঁড়া কিন্তু ছোট মাছ দিয়ে মানে রান্না করলে অনেক মজা লাগে। তো আমি এগুলো বাসায় নিয়ে যাবো, আবার খুব ভালো লাগে, মানে ডাঁড়া ছোটো মাছ দিয়ে চচ্চড়ি করলে ভালো লাগে, আবার শুটকি মাছ দিয়ে রান্না করলে অনেক মজা লাগে। তো আমি এবার <clears throat> নিয়ে যাবো এগুলা। আর আম্মু কিন্তু এগুলা মানে অনেক লাগাইছে, এগুলার মানে ছোট ছোট যখন গাছ বের হয়, তেউর যেটাকে বলে, ওগুলা হচ্ছিল বেড়ার ধার দিয়ে আম্মু আবার মানে লাগায় রাখছে, অনেক হয়েছে যে অনেকগুলা চারিধার দিয়ে লাগায় রাখছে। এগুলো আবার খুব ভালো লাগে, সবাই পছন্দ করি আমরা, ওই জন্য আম্মু এগুলো লাগাইছে। আর এই যে দেখেন, এটা হচ্ছিল আমাদের আমড়া গাছ। আমরা কিন্তু অনেক ধরে, প্রচুর আমড়া ধরে, কিন্তু আমাদের খাওয়ার ভাগ্য হয় না, আমরা থাকি না। আমাদের কিন্তু কোনো ফলের গাছের অভাব নেই। যে এটা হচ্ছিল সফেদা গাছ আম্মু লাগাইছে, কোনো ফলের গাছের অভাব নেই, আম কাঁঠাল সব কিছু আছে, কিন্তু আমাদের খাওয়ার ভাগ্য হয় না, ওই সময় যাওয়াই হয় না আর কি।
তো যত আম কাঁঠাল এগুলো ধরে সব মানে আশেপাশের মানুষেরাই খায়। আব্বুর তো খাওয়া হয় না, আব্বু অসুস্থ, আব্বুর ডায়াবেটিসের জন্য আব্বু খেতে পারে না বেশি আম, আম্মুরও খাওয়া হয় না, আম্মুর পেটের সমস্যা, ওই জন্য খাওয়া হয় না, সব আম মানুষই খায়। আর ওই যে লাস্টে যখন শেষ হয়ে যায় তখন আমরা যাই, নিজে একটু যতটুকু থাকে ততটুকু খাইতে পারি। তো এই যে আবার মাঠের দিকে আসলাম, এইদিকে আমাদের আশেপাশে চারিদিকে জঙ্গল, মানে বাড়ির চারিদিকে মানে জঙ্গল, গাছ, আম গাছ, সব কিছু গাছ, এই জন্য জঙ্গল মনে হয়। এই যে মানের ডার আম্মু সব কেটে নিয়ে আসছে, কেটে নিয়ে আসছে। এটা এখন সাইজ করে ছোট ছোট করে আম্মু কেটে বস্তায় দিবে, যাতে নিয়ে যেতে সুবিধা হয়। বস্তা করে এভাবে কেটে কেটে দিলে নিয়ে যেতে সুবিধা হবে, জায়গাও কম লাগবে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভিডিওতে কমেন্ট করলে কিন্তু ভালো লাগে, ভালো হলেও কমেন্ট করবেন, খারাপ হলেও কমেন্ট করবেন, এতে ভালো লাগবে।